আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল কাদের তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ গো যা সাথে নিয়ে দিয়েছে 500। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলেন। আজ ওয়াহাবিরা বলছে যে নবীর নামে দুরূদ পড়লে, নবীর নামে কাম করলে, বলছে দোয়া করলে পরে নবীর ওসিলা দিয়ে দোয়া করলে বলছে ওই দোয়া কবুল হবে না। আর আমি এটা বলতে চাই, নবীর ওসিলা দিয়ে দোয়া না করলে আর দোয়া আসমানে উপহাস হবে না। নাকি বলছেন? জি, হযরত আদম আলাইহিস সালাম বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিক রাম 300 বছর ধরে কান্না করেছিল, আমার নবীর ওসিলা দিয়ে দোয়া করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর ওসিলা দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। জোরে বলেন। আর এরা বলছে যে ক্ষমা করবে না। তাই কো বলতেছে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে, সাকারাতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মুরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। জোরে বলেন। মোরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে ওড়ে যাইতাম। মনে দুয়া কবুল করো, মনে দুয়া কবুল করো, যাব মদিনা।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। জোরে বলেন। বাবা যাই হোক, বক্তা সাহেব চলে এসেছে, আমি আর লম্বা চড়া করবো না। বেরাদার ইসলাম মহাদার সামানিকরাম, এখান থেকে আমার বক্তব্য সমাপ্ত করলাম। যদি হয় বলার মাধ্যমে ভুল ত্রুটি, সর্বপ্রথমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী। সকলে বলুন আস্তাগফিরুল্লাহ।